ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। সেদিন মানুষেরা দলে দলে বাইর হবে। এখানে দল বলিতে কারা কি কাজ করেছে এই দল। এক শ্রেণী বাইর হবে, এরা শুধু জেনাকারী, এদেরকে বাইর করা হবে, জেনাকারীর কাতার আলাদা করা হবে। এক শ্রেণী বাইর হবে যারা চোর, যারা চুরি করে। এখানে যত রকমের চোর আছে, নামাজ চোরা, নামাজ চোর আছে না, যা খালি মসজিদে যায় আর আসে, আবার মাঝে মাঝে যায় না, নামাজ চোর, এদের কাতার হবে একটা। তারপরে আপনার ছাগল চোরা, গরু চোরা, ভোট চোরা, সব চোর এক লাইনে দাঁড়াবে। ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। তারপরে আপনার যারা ডাকাতি করবে, এরা মানুষের হক যারা নষ্ট করবে, ওই সমস্ত মেম্বারদের কাতার একটা হবে যারা ভিজিডি চাউল চুরি করছে, তাই না রে? হ্যাঁ, ভিজিএফের চাউল চুরি করা মেম্বার চেয়ারম্যানের কাতার হবে। ভালো করে শুনেন, একটাও ছাড় দেওয়া হবে না। সুতরাং ভোটটাও হিসাব করে দিতে হবে। আপনার ভোট পায়া যদি কোনো মেম্বার চেয়ারম্যান চাউল চুরি করে, আপনার নামে গুনাহ লেখা হবে। কথা কয় না? সূরা মায়েদার 8 নম্বর তাফসিরে দেখবেন, আপনার ভোট দিয়ে যদি কোনো চেয়ারম্যান মেম্বার চাউল চুরি করে বিক্রি করে, তারও গুনাহ হবে, আপনারও গুনাহ হবে। তাহলে ভোট দেওয়ার সময় হুঁশ করিয়া ভোট দেওয়ার লাগবে কি লাগবে না? কথা কন। আলহামদুলিল্লাহ কন, আমার ওয়ার্ডের লোকজন ভোট দিয়া শান্তিতে আছে। আমি চুরি করলে তারাও চোর, ঠিক কিনা? আমি যদি ভালো কাজ করি, তাদের আমলনামায় সওয়াব লেখা হবে। হবে কি হবে না? হ্যাঁ, আমি আমার জনগণকে বলে দিয়েছি, এই টেনশন করেন না, গুনাহ খাতা তোমাদের নাম হবে না, অত ছোট কাজ করবো না। ভবিষ্যতে যদি চেয়ারম্যান হওয়ার পরে তাহলে দেখা যাবে কি মারা যাবে। মারা যাবে, কোনো জিনিস ধস করা যাবে? প্রত্যেকটা জিনিসের হিসাব নিকাশ দিতে হবে কি হবে না?